বন্ধুরা, Alamin seven hundred eighty six YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের এপ্রিল মাসের পেমেন্ট আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া নিয়ে নতুন ঘোষণা করলো পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। এপ্রিল মাসের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে দেওয়া হবে, নতুন মহিলারা কবে থেকে পাবে জানানো হলো। পাশাপাশি বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে ডবল পেমেন্ট বরাদ্দ হয়েছে, তবে বিশেষ কিছু মহিলাদের। তো কোন কোন মহিলারা এপ্রিল মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট ডবল পাবেন, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন, জানতে পারবেন। তার পাশাপাশি বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে কোন জেলার মহিলারা আগে পাবে পেমেন্ট, কোন জেলার মহিলারা এই এপ্রিল মাসে পরে পাবে জানানো হয়েছে। লিস্ট ওয়াইজ আমরা কিন্তু সমস্তটাই দেখে নেব। তার সঙ্গে বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে ডবল পেমেন্ট কারা কারা পাবেন সেটি জানবো। আর একটি খারাপ খবর রয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে, সেটা হলো অনেক সংখ্যক মহিলারা এমন রয়েছেন যারা বর্তমানে তাদের ব্যাংক অ্যাকাউন্টে আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাবেন না। তো কোন কোন মহিলাদেরকে আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা দেওয়া হবে না, পাশাপাশি কোন কোন মহিলারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে ডবল পেমেন্ট পাবেন, কাদের আগে দেওয়া হবে, কাদের পরে দেওয়া হবে, সমস্তটাই জানবো আজকের ভিডিওটির মাধ্যমে। তাই সবাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আপনাদের ভিডিও ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করুন। চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের এপ্রিল মাসের পেমেন্ট কবে থেকে দেওয়া হবে তা ঘোষণা করা হলো। বলা হয়েছে অনেক সংখ্যক মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে এবার অগ্রিম পেমেন্ট দিবে। আপনারা নিশ্চয়ই দেখেছেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট বিগত বেশ কয়েক মাস ধরে দিতে সমস্যা হচ্ছে। কিছু কিছু মাসে ধরুন দশ বারো এমনকি পনেরো বা কুড়ি তারিখ পর্যন্ত সময় লেগে যাচ্ছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে। কিন্তু এবার থেকে আর এমনটা হবে না, কারণ নতুন সিস্টেম বা নতুন নিয়ম লাগু হয়েছে। আর এই নতুন সিস্টেম বা নতুন নিয়ম লাগু হওয়ার ফলেই অনেক সংখ্যক মহিলারা এবার অগ্রিম পেমেন্ট পাবেন। প্রথম সপ্তাহ এপ্রিল মাসের অর্থাৎ পাঁচ থেকে সাত তারিখের মধ্যেই মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট চলে আসবে। তবে যারা নতুন অ্যাপ্লিকেশন জমা করেছেন তাদের ক্ষেত্রে দশ এপ্রিল তারিখ ধরতে পারেন ম্যাক্সিমাম, ঠিক আছে। তো বলা হয়েছে আপনি যদি একজন জেনারেল ওবিসি কাস্টের মহিলা হন এবং রেগুলার এবং নতুন আবেদনকারী হন, তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনার ব্যাংক অ্যাকাউন্টে ওয়ান থাউজেন্ড রুপিস এবং এসসি এসটি কাস্টের মধ্যে হলে বারোশো রুপিস করে ঢুকবে। তো এবার তাহলে কোন কোন মহিলাদের ডবল পেমেন্ট দিবে চলুন জেনে নিই। যে সকল মহিলাদের বিগত বেশ কয়েক মাস ধরে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট ঢুকতে সমস্যা হচ্ছে বা ঢোকেনি অনেক ক্ষেত্রে, সেই সকল মহিলাদের জন্য খুশির খবর। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আপনাদের যত মাসের ঢোকেনি, এক মাস, দু মাস, তিন মাস, সেই সমস্ত মাসের পেমেন্টগুলোতে আপনারা পাওয়ার জন্য যোগ্য ছিলেন, কিন্তু যাই হোক কোনো কারণবশত আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট এসে পৌঁছায়নি।
ফলে এক মাস, দু মাস, তিন মাস যার যত মাসের পেমেন্ট ডিউ হয়ে রয়েছে তাকে তত মাসেরই পেমেন্ট বকেয়া বা বাকি হিসাবে এই এপ্রিল মাসে দেবে। ফলে যাদের ক্ষেত্রে এমনটি হয়েছে তারা অনেক ক্ষেত্রে অতিরিক্ত পেমেন্ট পেয়ে যাবেন। তো এবার চলুন জানবো কোন কোন মহিলাদের আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়া হবে না। অনেক সংখ্যক মহিলারা আছেন যারা পেমেন্ট পাবেন। প্রথমত যে সকল মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রবলেম রয়েছে তাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আসবে না। ষাট বছর বয়স পেরিয়ে গেলে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আসবে না, কেননা নিয়ম অনুযায়ী পঁচিশ থেকে ষাট বছর বয়সী মহিলাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্প শুধুমাত্র আর্থিক সহায়তা প্রদান করে। পরবর্তী বলা হয়েছে যে সকল মহিলারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য যোগ্য তারাই শুধুমাত্র লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাবেন, বাকিরা নয়। এই রিলেটেড মনে প্রশ্ন থাকলে কমেন্টস করে জানান। ধন্যবাদ।